বাসা ছেড়ে পালিয়েছেন ক্রিকেটার আল-আমিন, খুঁজে পাচ্ছে না পুলিশ। স্ত্রীকে নির্যাতন, মারধর ও বাচ্চাসহ বের করে দেওয়ার অভিযোগে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার আল-আমিন হোসেনের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার স্ত্রী ইসরাত জাহানের লিখিত অভিযোগের ভিত্তিতে শুক্রবার মামলা আকারে নথিভুক্ত হয়। তবে আলামিনকে খুঁজে পাচ্ছে না পুলিশ। স্ত্রীর মামলার পরে তাকে গ্রেফতারে পুলিশ কাজ শুরু করলেও বাসা থেকে পালিয়েছেন তিনি। শুক্রবার মামলা নথিভুক্ত হলে মিরপুর ২ নম্বর রোডে আলামিনের বাসায় গিয়েও পুলিশ তাকে পায়নি। আলামিনের স্ত্রী ইসরাত জাহানের মামা মোহাম্মদ সাইদ বলেন, ঘটনার পর থেকেই আলামিন পলাতক। বাসা থেকে পালিয়ে যাওয়ার পর আর বাসায় ফেরেননি। তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। তাকে পুলিশ খুঁজলেও এখনও গ্রেফতার করতে পারেনি। জানতে চাইলে মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ সোহেল রানা বলেন, যৌতুকের জন্য স্ত্রীকে নির্যাতন, মারধর ও বাচ্চাসহ বের করে দেওয়ার অভিযোগে এজাহারভুক্ত আসামি আলামিন হোসেন পলাতক। তার বাসায় পাওয়া যায়নি। তাকে গ্রেফতারের অভিযান অব্যাহত আছে। অন্য মেয়ের সঙ্গে আলামিনের সম্পর্কের বিষয়ে ইসরাত জাহান বলেন, এই মেয়ের সঙ্গে আলামিনের বিয়ে হয়েছে কিনা তা জানি না, কাবিননামাও পাইনি। তবে ওই মেয়ের সঙ্গে আলামিনের অনেক ছবি আছে। তিনি বলেন, দুটো বাচ্চা নিয়ে আমি এখন কোথায় যাব? আমার এখন একটাই চাওয়া, বাচ্চাদের নিয়ে যেন ভালোভাবে সংসার করতে পারি। ইসরাত জাহানের মামা মোহাম্মদ সাইদ বলেন, 2 বছর ধরে ক্রিকেটার আল-আমিন হোসেন আমার ভাগ্নিকে নির্যাতন করতেন। এর আগেও থানায় নির্যাতনের ইসরাতকে বের করে দেন। গত 25শে আগস্ট মারধর করে বাসা থেকে বাচ্চাসহ ইসরাতকে বের করে দেন। এরপর মিরপুর থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন ইসরাত। এর আগে বৃহস্পতিবার যৌতুকের জন্য মারধর ও বাচ্চাসহ বের করে দেওয়ার অভিযোগে ক্রিকেটার আল-আমিন হোসেনের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দেন তার স্ত্রী। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছিলেন।